আজকে আপনাদেরকে সোনারগাঁ জাদুঘরের সর্দার বাড়ি ঘুরে দেখাবো, তো দেরি না করে এখনই চলুন যাওয়া যাক। এই বড় সর্দার বাড়ির লোকেশনটা হলো সোনারগাঁ জাদুঘরের প্রথম গেট দিয়ে ঢুকতেই হাতের বাঁ পাশে। এই বাড়িটির এন্ট্রি ফি হলো জনপ্রতি 100 টাকা। ঢুকতেই দেখতে পারবেন তাদের ব্যবহৃত একটি ড্রেসিং টেবিল, একটি দরজা এবং একটি পালং। এটি একটি দোতলা বিশিষ্ট ভবন, যা সূক্ষ্ম টেরাকোটা ও অসাধারণ কারুকার্য দ্বারা নির্মিত। ভবনটির প্রথম তলায় রয়েছে 47টি কক্ষ এবং দ্বিতীয় তলায় রয়েছে 38টি কক্ষ, কিন্তু দ্বিতীয় তলায় সাধারণ মানুষের প্রবেশের অনুমতি নেই। এই ভবনটি প্রায় 600 বছর পুরনো। বাড়িটি নির্মাণ করেছিলেন ঐশ্বর্য কান্ত শাহ সর্দার। আরেকটু ভিতরে যেতেই বাড়ির সৌন্দর্য দেখে আমি তো পুরোই মুগ্ধ। বারান্দা ঘেরা উঠানের উপরে খোলা আকাশ যেন প্রফেশনাল ভাবে ভিডিও শুট ও ফটোশুট করার জন্য পারফেক্ট। বারান্দার সাথে কক্ষগুলো কাঠের দরজা দিয়ে সংযুক্ত। এখানে আপনারাও আমার মতো উকি দিয়ে ফটোশুট করতে পারবেন। এই ভবনের বিভিন্ন কক্ষে আপনারা লোকশিল্প ও কারুশিল্পের নিদর্শন উপভোগ করতে পারবেন। এগুলোর নাম কারো জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কক্ষের ভিতরে শখের হাড়ি, মৃৎশিল্প ও হাতের কাজের বিভিন্ন জিনিস রয়েছে। উপরে ওঠা সবগুলো সিঁড়ি বন্ধ করে দেওয়া হয়েছে, তাই নিচতলার ভবনটি ঘুরে উপভোগ করছিলাম। তারপর ভবনের একটি কক্ষ দিয়ে আমি ঘাটের দিকে চলে গেলাম। বাড়ির সামনে ও পিছনে উভয় দিকেই রয়েছে চমৎকার দুটি দিঘি, যেখানে অনেকে ছবি তুলছিল। তাই আমিও চলে গেলাম কিছু ভিডিও শুট নেওয়ার জন্য। ঘাট থেকে চারপাশের ভিউটা দেখতে খুবই সুন্দর লাগছিল। বাড়ির বাইরে দিঘির পাশে অনেক বড় হাঁটার জায়গা রয়েছে। ভবনটির বাইরেও চারপাশে সবুজ গাছপালা দিয়ে সুসজ্জিত ছিল। চাইলে আপনারা এখানেও ফটোশুট করতে পারেন। অনেকেই কিন্তু এখানে চলে আসে বিয়ের ফটোশুট করার জন্য। যারা বাবা মা ও শিক্ষক রয়েছেন তারা বাচ্চাদেরকে নিয়ে এই জায়গায় আসতে পারেন দেশের ঐতিহ্য ও সংস্কৃতি সম্পর্কে বাচ্চাদের ধারণা দেওয়ার জন্য। তো এই পর্যন্তই ছিল আমার আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।